Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। 20 বছরের ঐতিহ্যবাহী বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান Bikashdar Coaching সেন্টার। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901।
আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের CC 7 western political thought নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে তোমাদের মডিউল ওয়ানে চারটি টপিক রয়েছে, সেই চারটি টপিক সিলেবাসে তোমরা দেখে নাও এবং মডিউল টুতেও একইভাবে চারটি টপিক রয়েছে। এখানে প্রথম মডিউল থেকে আমরা প্রথম বড় প্রশ্নগুলোকে বলবো। প্রাচীন গ্রিক রাষ্ট্রচিন্তার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুটিকতক প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলি করলে তোমরা বড় প্রশ্ন এখান থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। প্লেটোর আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, তোমরা উত্তরগুলো দেখে নাও এবং যাদের উত্তরের পিডিএফ এর প্রয়োজন হবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব আলোচনা করো। প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব আলোচনা করো। আমরা এখনো পর্যন্ত যে সমস্ত পিডিএফগুলো রেডি করেছি এগুলি তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠালে সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবে এবং পরবর্তীতে আমরা 5 নম্বর এবং বড় প্রশ্নের উত্তরের যদি আরও এডিটিং করা হয় সেগুলো কিন্তু ফ্রি অফ কস্টে তোমরা পেয়ে যাবে। শুধু স্ক্রিনশট পাঠালেই আমরা বুঝতে পারবো এবং তোমায় দিয়ে দেওয়া হবে। প্লেটোর সাম্যবাদ সম্পর্কে আলোচনা করো। প্লেটোর সাম্যবাদ সম্পর্কে আলোচনা করো। উত্তর দেখে নাও। যাদের উত্তরের পিডিএফ এর প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। এখন যতটা রেডি হয়েছে আমরা ততটা প্রোভাইড করব এবং তারপর আবার উত্তর রেডি হলে কিন্তু ফ্রি অফ কস্টে সেগুলো দিয়ে দেওয়া হবে। অ্যারিস্টটলের রাষ্ট্রতত্ত্ব আলোচনা করো। অ্যারিস্টটলের রাষ্ট্রতত্ত্ব আলোচনা করো। ওয়েস্টার্ন পলিটিক্যাল থট, এটি অনার্সেরও রয়েছে। অনার্স এবং জেনারেল দুজনরাই করতে পারবে পঞ্চম সেমিস্টারের ক্ষেত্রে। তবে অনার্সের ক্ষেত্রে এটি 12 নম্বর পেপার, অনার্সের ক্ষেত্রে এটি 12 নম্বর পেপার রয়েছে আর পাসের ক্ষেত্রে 7 নম্বর পেপার। মধ্যযুগের রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মধ্যযুগের রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো অ্যারিস্টটলের মতে সংবিধানের শ্রেণীবিভাগ করো। এটি তবে তোমাদের বড় আকারে আসবে না, 5 নম্বরের আকারে এটা প্রশ্নটা করা রয়েছে। আধুনিক রাষ্ট্রচিন্তাবিদ হিসাবে নিকোলো মেকিয়াভেলির ভূমিকা লেখো, দেখে নাও। এইগুলি প্রথম সেমিস্টারের প্রথম ইউনিটের জন্য এটা দেওয়া হলো। এবার দ্বিতীয় ইউনিটের জন্য বা মডিউলের জন্য আমরা পরবর্তী প্রশ্ন দেব। দ্বিতীয় মডিউলে সার্বভৌমিকতা সম্পর্কে হবসের তত্ত্বটি আলোচনা করো। সার্বভৌমিকতা সম্পর্কে হবসের তত্ত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রুশোর সাধারণ ইচ্ছা সম্পর্কে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, রুশোর সাধারণ ইচ্ছা। এটা 10-এও আসতে পারে, 5-এও আসতে পারে, আবার 15 আকারেও কিন্তু আসতে পারে।
উদারনীতিবাদের জনক হিসাবে জন লকের অবদান ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, উদারনীতিবাদের জনক হিসাবে জন লকের অবদান। যাদের উত্তরের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। রুশোর সার্বভৌমত্ব তত্ত্ব সম্পর্কে আলোচনা করো বা সার্বভৌমিকতা সম্পর্কে রুশোর তত্ত্ব। টমাস হবসের প্রকৃতির রাজ্য বর্ণনা করো। ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রকৃতির রাজ্য, টমাস হবসের প্রকৃতির রাজ্য। টমাস হবসের বৈজ্ঞানিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। টমাস হবসের বৈজ্ঞানিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। মানব প্রকৃতি সম্পর্কে হবসের ধারণা দাও। মানব প্রকৃতি সম্পর্কে হবসের ধারণা, এটি ছোট আকারেও আসতে পারে, আমি বড় আকারেই দিয়ে রেখেছি। প্রকৃতির অধিকার সম্পর্কে লকের ধারণা, প্রকৃতির অধিকার সম্পর্কে লকের ধারণা, এটাও ছোট আকারে আসে। জন লকের সম্মতি তত্ত্ব, সম্মতি তত্ত্ব বা কনসেন্ট, লকের কনসেন্ট বা সম্মতি তত্ত্ব। আবার সম্পত্তি তত্ত্ব আছে লকের, সম্পত্তি তত্ত্ব, জন লকের সম্পত্তি তত্ত্ব। সম্মতি এবং সম্পত্তি তত্ত্ব দুটি তত্ত্ব তোমাদের করে রাখতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।